জেলখানার দু চার দিন, জেলখানার দু চার দিন, আয়নাঘরের ছয় দিন, আমার জিন্দিগি আয়নাঘরের ছয় দিন। আয়নাঘরে আমি ছিলাম ছয় দিন। আয়নাঘরের ছয় দিনের লাঞ্ছনা কি পরিমাণ! লেকিন যেই লাঞ্ছনার পরে যেই লাঞ্ছনার পরে আবার নামাজ পড়ানো যায়, লাঞ্ছনা লাঞ্ছনা না। কি আপনাদের মনে থাকার কথা, এই মুহূর্তে আমার একটা মামলা আছে। মামলাটা হলো বায়তুল মুকাররমে এক বেটার হাতে একটা বাড়ি দিছি, বেটার হাতটা ভেঙে গেছে। বায়তুল মুকাররম দক্ষিণ গেটে হকি স্টিক দিয়ে আমি একটা বাড়ি দিছি বেটারে, বেটার হাত ভেঙে গেছে। এ হলো মামলার এজাহার। ওটা ছিল শুক্রবার জুমার দিন, জুমা শুক্রবার জুমার দিন বেলা দেড় ঘটিকার সময়। জেলখানার ওই গিরিলে দাঁড়ায় দাঁড়ায় বলতাম, হ্যাঁ মজলুম কা কুছ রাতা নেই, মজলুম কা কুছ জাতা নেই, জালিম কা কুছ রাতা নেই, মজলুমের কিছু যায় না, জালিমের কিছু থাকে না। আমি এটা খালি আওড়াইতাম, আমি খালি এটা জানালা দিয়ে দাঁড়া দাঁড়া আওড়াইতাম। আর পাখি ঢাকা কি বলে কাশিমপুরের পাখি আর পাখি বলতাম, পাখি তোরাও স্বাধীন, তোমরা মুক্ত বিহঙ্গে কি সুন্দর তোমরা ঘুরে ফিরছ, আর আমরা লোহার শিকলে বন্দি। কি হয়, আপনিও ছিলেন নি? আচ্ছা, কে কে ছিল না? বহুত মানুষ ছিল। যারা ছিলেন না আমরা দুর্ভাগা। কি ভাই, আমাকে জেলখানা জিজ্ঞেস করতো মাঝে মাঝে, এই কবে বের হবেন? তাই বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। বের তো হবো ইনশাআল্লাহ, বাকি কবে বের হবো? হয় জিন্দা, বের তো হবো ইনশাআল্লাহ, হয় জিন্দা না হয় মুর্দা। যারা জিন্দা বের হয়েছে তারা ওয়াজ করে, যারা মুর্দা বের হয়েছে তারা জান্নাতে। দোনো অংশেই কামিয়াব। আমি আপনাদের বনশ্রী মসজিদের এখানে বসা ছিলাম। ডাহা মিথ্যা কাকে বলে ও কি ও কথা। আর যে এক মামলা আমাকে গ্রেপ্তার করছে, ওই মামলাটা কি ছিল জানেন? বহুত দিন পরে বলি আর কি। সাভার ফুলবাড়িয়া, সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার মামলার পরিকল্পনাকারী। তারপর যখন জিজ্ঞাসা, সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার মামলার পরিকল্পনা করছেন আপনি, আমি এই ফুলবাড়িয়া শব্দ আমার জীবনে প্রথম শুনছি। কি আখিরাত অন্য কিছু অপেক্ষা করতেছে।
বলেন, আখিরাতে অন্য কিছু কি করতেছে বলেন? তাহলে এই সফলতা কি নয়? وأما من زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। রব্বুল আলামিন বলেন, যেদিন তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেওয়া হবে আর তুমি জান্নাতে ঢুকে যাবা, সেদিন তুমি বুঝবা তুমি কামিয়াব। কি ভাই? হ্যাঁ, আয়াতটা কি? ফামান যুহজিহা আনিন নার, যেদিন জাহান্নাম থেকে তোমাকে দূরে সরিয়ে দেওয়া হবে, ওয়া জান্নাতা, জান্নাতে ঢুকে যাবা, ফাকাদ ফাজ, সেদিন বুঝবা তুমি সফল। সুবহান, সেদিন কি? তাহলে যেই সব যেই ব্যর্থতার পরে জান্নাত আছে, এই ব্যর্থতা ব্যর্থতা না। আর যেই সফলতার পরে জাহান্নাম আছে, এই সফলতা সফলতা না। কি বলছি মুখস্থ করেন। যেই সফলতার পরে কি আছে? জাহান্নাম আছে, এই সফলতা কিনা? আর যেই সব ব্যর্থতার পরে কি আছে? এই ব্যর্থতা কিনা? যদি ব্যর্থতা, এই ব্যর্থতা ব্যর্থতা হলো, হযরত বেলাল পৃথিবীতে ব্যর্থতার উদাহরণ হতো, সফলতার উদাহরণ হতো না। হয়তো সুমাইয়া ব্যর্থতার উদাহরণ হতো, সফলতার উদাহরণ হতো না। কি হয়? তাইলে বোঝা গেছে এই সফলতা সফলতা না, যে সফলতার পরে এভাবে ফিডা আছে। ঠিক কইতে আপনাকে ডর লাগে, ঠিক কইতে আপনাকে ডর লাগে কি? এই সফলতা কিনা? এই সফলতা সফলতা না, ওই সফলতা চূড়ান্ত সফলতা। যেদিন রব বলবেন যাও, আমি আর জীবনে কখনো তোমাদের উপরে নারাজ হব না। যেদিন রব বলবেন যাও, খুলদের সিলমোহর লাগিয়ে দাও, জান্নাতে চিরস্থায়িত্বের সিলমোহর লাগিয়ে দাও, আর জান্নাতের দুয়ার বন্ধ করে দাও, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তুমিও বের হওয়ার চেষ্টা করবা না, আমিও তোমাকে আর বের করব না। ইদ রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, যেদিন তুমি ওই জান্নাত দেখবা, চির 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 মুলকান কাবীরা, চির নিয়ামতের উদ্যান এবং চিরস্থায়ী এক বিশাল রাজত্ব যখন দেখবা, তখন বুঝবা তুমি কামিয়াব। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم لفروجهم والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم على والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس.
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এগারোটা গুণে সাতটা গুণে গুণী হবা যারা, সাতটা গুণে গুণী হবা যারা, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে কামিয়াব হয়ে যাবা তারা। কি হয়? কয়টা গুণে গুণী? বাহ, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবা তারা। আর জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস যারা হয়ে যায়, আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এখান থেকে আর জীবনে কখনো বের হবা না। কি ভাই আজিব না? হ্যাঁ, একটু কষ্ট মষ্ট করে ঢুকে যাও, আর বের হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। ঈমান বানাও, আমল বানাও, তাকওয়া বানাও। বলেন ঈমান বানাও, বলেন ঈমান বানাও, আমল বানাও, তাকওয়া বানাও। দুনিয়া ছেড়ে দিয়ে না দুনিয়াও রেখে? দুনিয়া ফুল ছেড়ে দিয়ে না, এই জন্য তো তিন চিল্লা কইছে, তিরিশ চিল্লা কয় না, তিরিশ চিল্লা কইছে, কত কইছে? চল্লিশ দিন এক চিল্লা কইছে না চল্লিশ চিল্লা কইছে? আশ্চর্য কথা না, একটু একটু এ অল্প একটু করো দুনিয়া, বাকিটা দুনিয়া করো, বাকিটা দুনিয়া কি করো? ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া ও প্রয়োজনীয় অংশ ভুলে যেও না, তবে দুনিয়া করতে গিয়ে আখিরাত ছেড়ে দিও না। কি আজীব না? কাল্লা বাল, কাল্লা বাল, হ্যাঁ, তুকাদ্দিবুনা বিদ্দীন। সব কিছুর মূল ছিল আখিরাত ভুলে যাওয়া। মূল ছিল কি বলেন? আল্লাহকে ভুলে যাওয়া, আখিরাত ভুলে যাওয়া। বলেন আল্লাহকে ভুলে যাওয়া, আখিরাতকে কি করা? আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহকে হারিয়ে কেউ বিজয়ী হয় না, আর আল্লাহকে পেয়ে কেউ পরাজিত হয় না। কি বলছি বলেন? আল্লাহকে হারিয়ে কেউ বিজয়ী হয় না, আর আল্লাহকে পেয়ে কেউ কি পরাজিত হয় না। আহ, আমাদের তারেক জামিল সাহেব বলেন, হ্যাঁ হার না, হ্যাঁ হার না নেই হ্যায়, আল্লাহকে পেয়ে হারা নাই। আল্লাহকে পেয়ে কি নাই বলেন? এখানে হারা নাই, হারা নাই। আমাকে জেলখানা জিজ্ঞেস করতো মাঝে মাঝে, এই কবে বের হবেন? তাই বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। বের তো হবই ইনশাআল্লাহ, বাকি কবে বের হবো? হয় জিন্দা, বের তো হবই ইনশাআল্লাহ, হয় জিন্দা না হয় মুর্দা। যারা জিন্দা বের হয়েছে তারা ওয়াজ করে, যারা মুর্দা বের হয়েছে তারা জান্নাতে। দোনো অংশেই কামিয়াব। কি বলেন?
হ্যাঁ, এজন্য আল্লাহকে পেয়ে গেছো, সব পেয়ে গেছো। আল্লাহকে হারিয়েছে তো সর্বহারা। বলেন, আল্লাহকে হারিয়ে আল্লাহকে পেয়ে সব পেয়েছে। আল্লাহকে পাইয়া যদি কেউ সব হারা হয় না, আল্লাহকে পাইয়া কেউ সর্বহারা হয় না, আল্লাহকে পাইয়া কেউ কি হয় না। এটা জেলখানাও কামিয়াব। কালকে কালকে কি বার ছিল? বুধবারে মদিনায় তৈয়বা এক হোটেলে আমার বয়ান ছিল। হঠাৎ ওখানে আরেক আলেমে দিন গিয়ে উঠছে। তো এই আলেমে দিন এগারো মাস জেলে ছিলেন। এগারো মাসে সে হাফেজে কোরআন, পূর্ণাঙ্গ হাফেজ হয়ে গেছে। আমি বলতেছি এখন যাবেন মদিনায় তৈয়বায় মসজিদ নবী দিকে দুই রাকাত শুকর নামাজ পড়বেন, যে আল্লাহ তুমি আমার জেলে এগারো মাস দিয়ে হাফেজ বানাইছো, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। আর যারা জেলে গেছে তাদের লাগে একটু দোয়া করে দিবেন, যারা আমরা জেলে নিছে তাদের লাগে একটু কি করে দিবেন, আল্লাহ তা করে বাংলাদেশ আর আয়তে দিও না আল্লাহ। এই দোয়াটা যারা মদিনা শরীফে করে দিবেন। কি হয়, এগারো মাসে সে হাফেজ হইয়া বাইর হইয়া তারাবি পড়াইছে। মৌলানা ওবায়দুল্লাহ মাদানী, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। গত সপ্তাহ বাংলাদেশে সারা পৃথিবীতে প্রতিযোগিতা হয়েছে কোরআনে কারীমের প্রতিযোগিতা। একশো ছাব্বিশটা দেশের মধ্যে বাংলাদেশ ফার্স্ট হয়েছে। হ্যাঁ, একশো তেইশ দেশের মধ্যে বাংলাদেশ ফার্স্ট হয়েছে। তিরিশ পারা গ্রুপও বাংলাদেশ প্রথম, পনেরো পারা গ্রুপও বাংলাদেশ প্রথম। আমারও সৌভাগ্য হয়েছে সেখানে থাকার। কি হয় আজীব না? দুই লাখ রিয়াল পাইছে পুরস্কার। কত? দুই লক্ষ রিয়াল পুরস্কার দিছে। আজীব। বলে আল্লাহকে হারিয়ে কেউ জিতে না, আর আল্লাহকে পেয়ে কেউ হারায় না। হ্যাঁ, জেলখানার ওই গিরিলে দাঁড়ায় দাঁড়ায় বলতাম, হ্যাঁ মজলুম কা কুছ রাতা নেই, মজলুম কা কুছ জাতা নেই, জালিম কা কুছ রাতা নেই। মজলুমের কিছু যায় না, জালিমের কিছু থাকে না। আমি এটা খালি আওড়াইতাম, আমি খালি এটা জানালা দিয়ে দাঁড়া দাঁড়া আওড়াইতাম। আর পাখি ঢাকা কি বলে কাশিমপুরের পাখি আর পাখি বলতাম, পাখি তোরাও স্বাধীন, তোমরা মুক্ত বিহঙ্গে কি সুন্দর তোমরা ঘুরে ফিরছ, আর আমরা লোহার শিকলে বন্দি। কি হয়, আপনিও ছিলেন নি? আচ্ছা, কে কে ছিল না? বহুত মানুষ ছিল। যারা ছিলেন না আমরা দুর্ভাগা। কি হয়?